বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট যদি বিবেচনা বা আলোচনা করেন তো দেখা যাবে নেতাকর্মীরা তাদের ক্ষমতার দাপট প্রভাব বিস্তার করতে আছে, মানে কি যে যার মতো পরিচালনা করতে আছে। আসলে এখানে কোনো রাজনৈতিক মতাদর্শ কারো ভিতরে নাই। এটা হয় কি, পরিশেষে দলের ভাবমূর্তি নষ্ট হয়। যেখানে একটা বৃহত্তর দল আপনার দল চায় কি, দল চায় ক্ষমতায় আসতে, একটা রাজনৈতিক দল চায় কি তারা পার্লামেন্ট গঠন করবে, ক্ষমতায় আসবে। এখন একটা পার্লামেন্ট গঠন করতে বা ক্ষমতায় আসতে মিনিমাম বা একটা উপযুক্ত যেটা একটা সংখ্যাগরিষ্ঠতা দরকার, মানে ভালো মিনিমাম 210টা 20টা সিট একটা দলের আসন দরকার, কারণ এটা গুরুত্বপূর্ণ দলের জন্য। এখন এই ভোট ব্যাংকটা আপনার থাকতে হবে, যে আসনে ভোট ব্যাংকগুলো আপনার থাকতে হবে। এখন কিছু কর্মকাণ্ডের কারণে যদি আপনার ভোট ব্যাংকগুলো নষ্ট হয়, তো নির্বাচন দিলে নির্বাচনে কয়টা সিট পাবেন? তখন তো দেখা গেছে এখন যদি পান 230টা, তখন তো 130টা সিট আসবে। তো কী হবে? পার্লামেন্ট বা সরকার গঠন করতে পারবেন না। বা 150, 60, 70টা সিট পাইলেন, হ্যাঁ পার্লামেন্ট গঠন করলেন, কিন্তু কী হবে? আপনি যে দেশে আপনার ধরেন যে 350 জন সংসদ সদস্যই নাই, মানে একেবারে বিলুপ্তি হয়ে গেছে, তাদের কোনো অস্তিত্বই নাই। তাহলে আপনার যদি 170 জন সংসদ সদস্য থাকে তো তারা কি করবে? বিক্রি হয়ে যাবে। তো এক পর্যায়ে দেখা গেছে কি আপনার দলের ভিতরে দ্বিচারিতা তৈরি হবে, এবং এই দ্বিচারিতার কারণে আপনার যে পার্লামেন্ট মেম্বারগুলো আছে তারা কি করবে, মানে অপোজিশন যে পার্টি তাদের সাথে আঘাত করবে, তাদের সাথে সহমত ঘোষণা করবে। একটা পর্যায়ে কি হবে, পাকিস্তানের মতো হবে, ইমরান সরকারের মতো হবে। মানে কি, সংসদে প্রধানমন্ত্রীকে অনাস্থা দেওয়া হবে।
তো অনাস্থা দিলে কি হবে? সংসদ ভেঙে যাবে, নতুন সংসদ গঠন হবে। তো এই প্রক্রিয়াটা আসলে কি, কর্মীর মাধ্যমেই একটা দলের ভাবমূর্তি তৈরি হয়, মানুষের ভিতরে আস্থা তৈরি হয়, মানুষ ভোট দিবে, মানুষ দলের ভোট ব্যাংক তৈরি হবে। তো এখন যদি নেতাকর্মীরা যদি আপনার সাধারণ জনগণের উপরে যদি অত্যাচার নির্যাতন চালায় বা ই করে, তাহলে কি হয়? দলের মান সম্মান, ভাবাদর্শ, মতাদর্শ ক্ষুণ্ণ হয়। এখন প্রতিটা রাজনৈতিক দলের কি থাকে? একটা ভাবাদর্শ বা একটা মতাদর্শ ভিত্তিতে একটা রাজনৈতিক দল গঠন হয় এবং সেই দল সেই লক্ষ্যেই কাজ করে। এখন আমি যে যদি বলি আমার দলের ভাবাদর্শ মতাদর্শ এইটা বা আমরা আমাদের উদ্দেশ্য এইটা, তো জনগণ ভাববে কি বিপরীত। কারণ জনগণ যে বাস্তব চিত্রটা দেখবে জনগণ ওইটাই মনে করবে। কারণ জনগণ কখনো আপনার দলের গঠনতন্ত্র পড়তে যাবে না বা আপনার দলের ইতিহাস জানতে যাবে না। তারা কি করবে? যে ভালো তাকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করবে। এখন আপনি ভালো, আপনার দল ভালো, সব ঠিক আছে, কিন্তু নেতাকর্মীদের যে আচরণের কারণে যে ভোটগুলো নষ্ট হইতেছে, তো এতে কি হয়? আসনগুলো ই হইতেছে, বিলুপ্তির দিকে যাইতেছে। তো এখন নির্বাচন আসবেন, দল গঠন, দল ক্ষমতায় যাবে, তো কি হবে? এটা তো একটা চক্র কাজ করতে আছে যে আপনারাও ভ্যানিশ হয়ে যান। এখন আমি কোনো দলের নাম মেনশন করব না বা কোনো দলের নাম উচ্চারণ করব না, হয়তো আপনারা বুঝতে পারতেছেন আমার কথাগুলো। তো আমরা কি, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা চাই কি বাংলাদেশে একটা গভর্নমেন্ট আসুক, গণতান্ত্রিক একটা সরকার গঠন হোক। কারণ বাংলাদেশ বর্তমানে খুবই রাজনৈতিক সংকটের ভিতরে আছে এবং একটা দেশ যদি রাজনৈতিক সংকটের ভিতরে থাকে তাহলে সেই দেশের কি হয়? বাজেটের সমস্যা হয়, অর্থনীতিতে সমস্যা হয়, মানুষের জীবিকার সমস্যা হয়, নানাবিধ সমস্যা হয়, রপ্তানি বাণিজ্য এগুলো আমদানি রপ্তানি বাণিজ্যতে ব্যাপক পরিমাণ ব্যাঘাত তৈরি হয়, আন্তর্জাতিক সম্পর্ক নষ্ট হয়, মানে নানাবিধ সমস্যার দিকে একটা দেশ মুখোমুখি হয়। তো এখন এই মুহূর্তে যদি এভাবে হয় তো জনগণ কীভাবে আস্থা রাখবে? তো এটা আসলে কারো সমালোচনা না বা কারো বিপক্ষে না, এটা একটা মেসেজ। কারণ জনগণ হচ্ছে রাষ্ট্রের সম্পদ। ইভেন এই জনগণের সেবা করে কি করতে হবে? আপনাকে সরকার গঠন করতে হবে। জনগণই আপনার ভোট ব্যাংক, জনগণই আপনাকে ভোট দেবে বা ইয়ে করবে। আজকে যদি দেখা গেছে যে লোকটা উপর নির্যাতন করা হইতেছে বা যে লোকটা মারা যাইতেছে, ওই পরিবার বা ওই পরিবারের আত্মীয় স্বজন বা তাদের প্রতিবেশী বা ওই এরিয়ার লোক কি ওই দলকে কখনো সমর্থন করবে বা ভোট দিবে? কখনোই না। তো নিজেদের ভোট কেন আমরা নিজেরা নষ্ট করব?
আসলে বাংলাদেশের রাজনীতি কেউ মতাদর্শে করে না। যারা বলে আমরা মতাদর্শে রাজনীতি করি, মিথ্যে কথা। কারণ বাংলাদেশের রাজনীতি মানে আসলে প্রপারলি রাজনীতিটা কেউই করে না। মানে যে যার ক্ষমতা দেখে। আসলে সামাজিক সহিংসতা বলতে একটা বিষয় আছে যে আমার ক্ষমতা আছে, সমস্ত কিছু আছে, তারপর আমি ব্যবহার করবো না, এটা হচ্ছে সামাজিক সহিংসতা। কারণ আমি যদি রাজনীতি করি, আমার সাথে তো একটা হকারের সাথে দ্বন্দ্ব হওয়ার কথা না, আমার সাথে একটা রিক্সাওয়ালার সাথে দ্বন্দ্ব হওয়ার কথা না, আমার সাথে একটা সাধারণ শ্রমিকের সাথে দ্বন্দ্ব হওয়ার কথা না। কারণ কি আমি তো এদের অধিকারের জন্য রাজনীতি করি, এদের অধিকার দাবি আদায়ের জন্যই তো আমি রাজনীতি করি। তারা কি আমার শত্রু? তারা তো আমার শত্রু না, বরং আমার বন্ধু হিসেবে তাদের কাছে যাইতে হবে, তাদেরকে আলিঙ্গন করতে হবে। তাহলেই তো আপনার দলের ভাবমূর্তি বাড়বে, না হয় কী হবে, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তো আমার মতে এমন নেতাকর্মী দলে না রাখাই ভালো। ভালো, মার্জিত, ভদ্র তাদের রাখেন, তাদের মানুষ ভালোবাসে, যার মাধ্যমে দল নির্বাচনে যাবে, জয়লাভ করবে, সরকার গঠন করবে এবং পূর্ণমেয়াদ ক্ষমতা পরিচালনা করতে পারবে, যাতে ভাবমূর্তি নষ্ট না হয়। তো এখন এই কর্মীগুলোর কারণে কিন্তু আপনার ধরেন যে দলগুলোর দোষ হইতেছে। আসলে দল দল তো আর অপরাধ করে না, অপরাধ কারা করে? এই যে কর্মীগুলো যারা দলের ভাবাদর্শ মতাদর্শ জানে না, দল কেন গঠন হয়েছে, কিসের ভিত্তিতে গঠন হয়েছে, দলের মিশন ভিশন কি, লক্ষ্য কি, উদ্দেশ্য কি, এগুলো যারা জানে না তারা এগুলো করে। স্বাভাবিক সেন্স এগুলো আসলে নেওয়া যায় না। অনেক কথাই বলা যায় কিন্তু বলতে ইচ্ছে করে না, বিরক্ত লাগে। রাজনীতি হোক দেশের সেবায়, রাজনীতি সেবা, এটা পেশা না। যদি এটা পেশা হিসেবে ভাবেন তাহলে আপনি কাজ করেন, শ্রম দেন, আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু রাজনৈতিক ব্যানার ব্যবহার করে ইনকাম করবেন এবং সাধারণ মানুষের উপর শোষণ, নির্যাতন, অত্যাচার চালাবেন, হত্যা করবেন, এটা কাম্য না। কারণ দেশের জনগণ হচ্ছে রাষ্ট্রের সম্পদ। জনগণ বাঁচলে দেশ বাঁচবে, এই দেশটা সবার। জাতীয়তাবাদ এটা বলে না কেউ হত্যা করতে।
জাতীয়তাবাদ হয়েছে ঐক্য, সকলকে একত্রিত করতে, দেশের সাথে সবাই এক থাকবে, দেশের সার্বভৌমত্বের সাথে সবাই এক থাকবে। এখন আপনার বিবেচনা, আপনার চিন্তা ভাবনা, আপনি কি করবেন না করবেন। কারণ আমার মতে এটা নিন্দনীয়, দলের ভাবমূর্তি নষ্ট হয়, জনগণ আস্থা হারায়। একটা পর্যায়ে জনগণ দেশের রাজনীতির প্রতি আস্থা রাখবে না, নেতাদের প্রতি আস্থা রাখবে না।